এখন পর্যন্ত সর্বোচ্চ শান্তিতে আছে বাগাতিপাড়ার সংখ্যালঘুরা, বিএনপির লোকজন পাহারা দিচ্ছে তাদের বলে জানিয়েছেন পুরোহিত সুকুমার মুখার্জি। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের তথ্যছবিতে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরবর্তীতে সরকার পতনের এক দফা আন্দোলনে সরকার পদত্যাগের পর Natore এর বাগাতিপাড়ার সংখ্যালঘুরা এখনও সর্বোচ্চ শান্তিতে আছে বলে জানান Bagatipara জেলা পূজা উদযাপন কমিটির সহ সভাপতি ও কেন্দ্রীয় মন্দিরের পুরোহিত সুকুমার মুখার্জি ওরফে তিনকড়ি ঠাকুর। শনিবার দশই আগস্ট দুপুরে গালিমপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরে উপজেলা বিএনপির সাথে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় তিনি আরও বলেন, গত কয়েকদিনে বাগাতিপাড়ার মন্দির এবং গির্জাগুলোতে কোনো ধরনের হামলার ঘটনা ঘটেনি। এমনকি সংখ্যালঘু সম্প্রদায়ের ঘর, বাড়ি এবং কোনো ব্যক্তির ওপরেও কোনো হামলা হয়নি। রাতের বেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠান জাতীয়তাবাদী দল বিএনপি ও তার সহযোগী সংগঠনের কর্মীরা পাহারা দিচ্ছেন। বিএনপির নেতাকর্মীরা সবসময় তাদের খোঁজখবর রাখেন। এজন্য এই উপজেলা বিএনপির সকল নেতাকর্মীদের Hindu, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানান সুকুমার মুখার্জি।
মুসলমান সত্যি একটি আজব দেশ ছিল তার। সেই কথাটা মনে পড়ে। আর আমাকে যে কি বিব্রত করে রাখছে আমার মাসিমপুরের দাদু ভাই, মাসিমপুরের দাদু ভাই দুলু অহরহ আমার সাথে যোগাযোগ করছে। একটা ছোটটা ঘটনা ঘটেছিল, আমি সাথে সাথে মোশারফকে, আমার ছেলে ছোট ভাই মোশারফকে জানালাম দুলুর মাধ্যমে। মোশারফ আবার আমার সাথে কথা বললো, কথা বলে তাৎক্ষণিক উনি সেই পরিবেশ ঠান্ডা করে দিল।
এ সময় তার সাথে সুর মিলিয়ে উপজেলার Hindu, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু দীপক কুমার কুণ্ডু বলেন, এই উপজেলার সংখ্যালঘুদের ওপর একটা ফুলের টোকাও পড়েনি।
খুশির কথা যে আমার গ্রামে আমার Hindu ভাইদের বারবার ডেকে বের করতে হয়, কিন্তু বিএনপির ছেলে পেলে কালও অন্তত পনেরো জন তারা এসে রাত্রি জেগে পাহারা দিয়েছে। এই জন্য।
এ সময় উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি তোফাজ্জেল হোসেন মিঠুর সঞ্চালনায় ওই মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন Natore জেলার প্রথম মন্ত্রী মরহুম ফজলুর রহমানের পটলের মেয়ে কেন্দ্রীয় বিএনপির মানবাধিকার কমিটি ও মিডিয়া সেলের সদস্য আইনজীবী ফারজানা শারমিন পুতুল, ছেলে লালপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসির আরশাদ রাজন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মলয় কুমার রায়।
Bagatipara উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব হাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক নেকবর হোসেন প্রমুখ। এছাড়া উপজেলা বিএনপির উদ্যোগে দয়ারামপুর মালঞ্চি রেলগেটের পূর্ব পাশে এবং তমালতলা মোড়সহ বিভিন্ন স্থানে দুপুর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত পথসভা করেন বিএনপির নেতৃবৃন্দ। Shila Akter, desk report, channel A news.